বাজারে দুই রঙের মুরগির ডিম পাওয়া যায়, একটা সাদা খোলসের ডিম আর একটা লাল খোলসের। এর মধ্যে কোন ডিম ভালো, কোন ডিমের পুষ্টিগুণ বেশি? অনেকের মতে লাল ডিমের দাম যেহেতু একটু বেশি, তার মানে পুষ্টিও বেশি। আবার অনেকে বলেন উল্টো কথা। এই নিয়ে বিশেষজ্ঞরা কি বলেন তা জানার আগে চলুন জেনে নেই মুরগির ডিমের এই দুই রকম রং হওয়ার পিছনে কারণ কি। ডিমের রং মুরগির জাত ও জিনের উপর নির্ভর করে। সাধারণত সাদা পালকের মুরগির ডিম সাদা ও গাঢ় রঙের পালকের ডিম লাল হয়ে থাকে। আবার লেগন জাতের মুরগি বিভিন্ন রঙের হলেও তারা সবাই সাদা ডিম পারে। আবার সাদা মুরগিও লাল ডিম পেড়ে থাকে। ডিমের খোসা বাদামি হয় মূলত মুরগির জরায়ুতে থাকা শেল গ্ল্যান্ডের কারণে। মিশিগান স্টেট ইউনিভার্সিটির এক গবেষণায় জানানো হয়েছে, সাধারণত একটি মুরগির ভিতরে ডিম তৈরি হতে প্রায় 26 ঘন্টা সময় লাগে। প্রথমে মুরগির গর্ভে ডিমের কুসুম তৈরি হয়, এরপর 3 ঘন্টা ধরে তৈরি হয় কুসুমের চারপাশের সাদা অংশ বা অ্যালবুমিন। এরপর 1 ঘন্টারও বেশি সময় ধরে তৈরি হয় খোসার নিচের ঝিল্লি। এরপর ডিমটি লেজের কাছাকাছি থাকা শেল গ্ল্যান্ডে চলে যায়। এখানেই তৈরি হয় উপরের শক্ত খোসা। এই খোসা তৈরিতেই সব থেকে বেশি সময় লাগে, প্রায় 20 ঘন্টার মতো। ডিমের খোলস প্রথমে সাদাই থাকে। ডিম তৈরির একবারে শেষ মুহূর্তে যোগ হয় রং। মুরগির দেহে থাকা এক রঞ্জক পদার্থ থেকে এই রং তৈরি হয়। তবে যেসব ডিম সাদা হয় সেগুলোর কোনো রং যোগ হয় না। আবার কিছু কিছু গবেষণা এটা বলছে যে মুরগির বয়স যত বাড়তে থাকে বা তারা যদি চাপে থাকে তখন ডিমের রং হালকা হতে শুরু করে। সাধারণত ডুয়েল ব্রিড বা যেসব মুরগি ডিম ও মাংস উৎপাদনের জন্য পালন করা হয় সেগুলোর লাল রঙের ডিম পারে। এসব মুরগি আকারে বড় হওয়ায় বেশি পরিমাণ খাবার দিতে হয়, ফলে ডিম উৎপাদন খরচও বেশি পড়ে। অন্যদিকে সাদা পালকের মুরগির প্রজনন কিছুটা সস্তা এবং তারা বাদামি রঙের মুরগির চেয়ে খায়ও কম। এজন্য সাদা ডিমের দাম লাল ডিমের থেকে কিছুটা কম রাখা হয়। প্রশ্ন হলো, এই রঙের তারতম্যের কারণে ডিমের পুষ্টিগুণে কি কোনো পার্থক্য হয়? এ বিষয়ে পুষ্টিবিদ ডক্টর সৈয়দ তাসনিম চৌধুরী ও পোলট্রি বিশেষজ্ঞ শাকিলা ফারুক দুজনই জানিয়েছেন, ডিমের রঙের সাথে এর পুষ্টিগুণের কোনো তারতম্য হয় না। আবার নিউ ইয়র্কের একদল গবেষকের মতে লাল কালারের ডিমে ফ্যাটি অ্যাসিড ওমেগা-3 সামান্য পরিমাণে বেশি থাকে। তবে এই পার্থক্য এতটাই সামান্য যে তাতে খুব একটা ফারাক হয় না। তাই বলা যায় দুই রঙের ডিমের পুষ্টিগুণ সমান। তাই ডিম যে রঙেরই হোক না কেন আপনি নিশ্চিন্তে খেতে পারেন। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য মতে একটি 50 গ্রাম ওজনের ডিমে 72 ক্যালোরি ও 5 গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল রঙের ডিমে এই দুই পুষ্টিগুণই সমান পাওয়া গেছে। তবে বাজারে ওমেগা-3 সমৃদ্ধ ডিম, অর্গানিক ডিম, জৈব ও নন-জিএমও ফিড দেওয়া মুরগির ডিম, দেশি মুরগির ডিম, ইত্যাদির বেশ কদর রয়েছে। এক্ষেত্রে মুরগির ডিমের খোলসের রং কি সেটা বিষয় নয়, বরং মুরগি কী রকম খাবার খাচ্ছে, কোন পরিবেশে বেড়ে উঠছে সেটা অনেকটা নির্ভর করে। যেমন যেসব মুরগিকে বেশি বেশি ওমেগা-3 fatty acid, vitamin A বা ই জাতীয় ফিড খাওয়ানো হয়, সেসব মুরগির ডিমে এই পুষ্টি উপাদান বেশি পাওয়া যায়। এই বিশেষ ফিডের জন্য দামটাও বেশি পড়ে। পুষ্টিবিদ ডক্টর তাসনিম চৌধুরী মতে, যেসব মুরগি খোলামেলা পরিবেশে খাবার সংগ্রহ করে খায় সেসব মুরগির ডিমে omega-3 fatty acid, vitamin A এবং ই ও খনিজ উপাদান বেশি থাকে। অন্যদিকে খামারের ডিমে এসব উপাদান কিছুটা কম থাকলেও প্রোটিনের পরিমাণ বেশি এবং ফ্যাটের পরিমাণ কম থাকে। তবে পোলট্রি বিশেষজ্ঞ শাকিলা ফারুক বলেছেন, গৃহস্থালির মুরগি রোদে বেশিক্ষণ থাকায় এদের ডিমে ভিটামিন এ ও ডি বেশি থাকে। আবার খামারের ডিমে অনেক সময় এসব গৃহস্থালির ডিমের পুষ্টি উপাদানের থেকেও বেশি পুষ্টি উপাদান থাকে, কারণ তাদের নিয়মিত ভালো মানের ফিড খাওয়ানো হয়। আবার ডিমের পুষ্টির সাথে ডিমের খোলসের রঙের কোনো যোগ না থাকলেও ডিমের কুসুমের রঙের একটা প্রভাব আছে। পুষ্টিবিদদের মতে, যে ডিমের কুসুমের রং বেশি গাঢ় সেই ডিমে ভিটামিন এ, ক্যারোটিন এবং খনিজ উপাদানের মাত্রা বেশি, ওই ডিমের স্বাদও বেশি। ডিমের কুসুমের রঙও নির্ভর করে মুরগি কি খাচ্ছে তার উপর। ক্যারোটিনয়েডস নামক এক ধরনের রাসায়নিকের কারণে ডিমের কুসুমের রং গাঢ় হয়। অনেকেই ডিমের কুসুমের রং গাঢ় করতে ক্যারোটিনয়েডস যুক্ত খাবার বা ইনজেকশন দেয়, আবার কোথাও লাল ক্যাপসিকামও খাওয়ানো হয়। ডিমের স্বাদ ও পুষ্টিগুণ মুরগির খাদ্যের উপর নির্ভর করে। তাই যেসব মুরগি সাদা ডিম পারে এবং যেসব মুরগি লাল ডিম পারে তাদের উভয়কেই যদি একই জাতীয় খাদ্য দেওয়া হয় তাহলে ডিমের স্বাদে ও পুষ্টিগুণে কোনো তারতম্য ঘটে না।